আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন জীবিকা প্রশ্ন নিয়ে। ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের যে প্রশ্নটি আসছে সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কুলের পরীক্ষায় কেমন প্রশ্ন হতে পারে এবং এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলের পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো কমন থাকবে। এখানে ষান্মাসিক যে পরীক্ষাটি হবে, ছয় মাসের যে পরীক্ষাটি হবে তোমাদের, সেখানে কিন্তু তোমাদের মৌখিক পরীক্ষা হবে। সেখানে লিখিত যে পরীক্ষাগুলো হবে সেখানে এই প্রশ্ন থেকে তোমাদের কমন থাকবে। সেম এই প্রশ্নটি তোমাদের যে থাকবে সেটা কিন্তু নয়, কিন্তু এই প্রশ্ন থেকে তোমাদের আহ অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। আর এই প্রশ্নটি দেখলে তোমরা কোন ধরনের প্রশ্ন পড়তে হবে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। এখানে দেখো যে সময় থাকবে দুই ঘন্টা, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। তোমাদের স্কুলের প্রেক্ষিতে তোমাদের একশো নম্বর পরীক্ষাও হতে পারে। সেখানে কি ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু একে আমাদের স্কুলে যে প্রশ্নটি করা হয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখো সংক্ষেপ উত্তর দাও যে কোনো দশটি। মজুত খতিয়ান বা স্টক লেজার কি, ইভেন্ট ম্যানেজমেন্ট কি, ফায়ার ডিন্স কি, কাজে একঘেয়েমি দূর করার উপায় কি, মজুত খতিয়ানের ইংরেজি কি, ট্রিমার কি কাজে ব্যবহৃত হয়, প্রকৌশলী হতে হতে হলে কি প্রয়োজন হয়, ই কমার্স কাকে বলে, প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন হয়, বর্তমানে দেশে টিএসসি আছে কতটি, অ্যাভাটার কি, এক্সটেন্ডেড রিয়েলিটি কি, এএসআই কত সালে মানুষের হাতে আসতে পারে, ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ারিং কি, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি, এআই এর পূর্ণরূপ কি। এখানে এই ধরনের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো এগুলো কিন্তু তোমাদের আসতে পারে। এখানে তোমাদের মান দেওয়া হবে দুই করে, দশ দুগুণে বিশ নাম্বার। এখানে দেখো যে সংক্ষেপ উত্তর দাও যে কোনো পাঁচটি, পাঁচ দুগুণে দশ। দ্রুত পচনশীল দ্রব্যগুলো কি কি, পাইকারি ক্রয় কি, পারিবারিক বাজেট কি, ফায়ার ড্রিল কি, প্রযুক্তি কি। এরপর দেখো এখানে মাল্টিমিডিয়া কি, দক্ষতা কি, পেশা কি, মৌলিক দক্ষতা কি, ডিজিটাল মার্কেটার কি, বায়োটেক গবেষক কি, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ারিং কি। এই প্রশ্নগুলো বা এই প্রশ্নের আঙ্গিকে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমরা পড়বে। আর তোমাদের আহ ষান্মাসিক, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং সাজেশনগুলো কিন্তু আমি দিয়ে দেবো। সেই সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এরপর দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো চারটি, চার পাঁচা কুড়ি নাম্বার। আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, এর সুবিধা অসুবিধা লেখো। অভিজ্ঞ কৃষক হতে হলে কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন? সময়ের সঙ্গে পেশার কিভাবে পরিবর্তন হচ্ছে ব্যাখ্যা করো। কোন স্থানে আগুন লাগলে করণীয় কি? ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সুবিধা অসুবিধা রয়েছে? এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমাদের পরীক্ষার অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। আর সেম এই প্রশ্নটি তোমাদের যে কমন থাকবে সেটি কিন্তু না। এই প্রশ্নটি দেখে তোমরা বুঝতে পারলে যে কি ধরনের প্রশ্নগুলো তোমাদের করা হতে পারে, কারণ যেহেতু নতুন কারিকুলামের নতুন প্রশ্ন, নতুন সাজেশন, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করবে, ভালোভাবে পড়বে এবং এই প্রশ্নের আঙ্গিকে যে প্রশ্নগুলো তোমাদের বইয়ে রয়েছে সেগুলো কিন্তু পড়ে নেবে। আর ইতিমধ্যে তোমাদের অন্যান্য বিষয়গুলো প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে নেবে, সেটা প্লে লিস্টে আই বাটনে দেওয়া থাকবে, আর প্লে লিস্টে গিয়েও তোমরা দেখতে পারবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।